হ্যাঁ, অনেকে বলেন যে ভাই ডাবল সাসপেনশনের সাইকেল তো আপনি আগে দেখাতেন, এখন দেখান না। আসলে ডাবল সাসপেনশনের সাইকেল এখন মার্কেটে পাওয়া যায় না। আমাদের কাছে স্ট্রোক লডের একটি সাইকেল কিন্তু ডাবল সাসপেনশনের একটি সাইকেল কিন্তু আমাদের কাছে আসছে। যারা ডাবল সাসপেনশনের পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য সাইকেল খুঁজতেছেন, এই সাইকেলগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে থেকে। শুধুমাত্র ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখবেন, দেখে তারপরে পারচেস করতে পারবেন। তো সাইকেলটা আপনারা, আমরা আসলে রিকন্ডিশন সাইকেল বিক্রি করার ক্ষেত্রে আমরা সব সময় কাস্টমারকে বলি যে ভাই আপনি সরাসরি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট দেখেন, দেখে তারপরে যদি আপনার পছন্দ হয় আমাদের থেকে পারচেস করবেন। আসলে এই সাইকেলগুলো স্ট্রোক লডের হওয়াতে এখানে বডিতে হালকা পাতলা দাগ থাকবে, সেগুলো আমরা পুনরায় কিন্তু রং করে তারপরে বিক্রি করি। আর আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা দুই হাজার টাকার একটি সাইকেল পেয়ে যাবেন। আসলে দুই হাজার টাকায় এখন একটা ট্রাই সাইকেলও কিন্তু পাওয়া যায় না, কিন্তু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু আমরা দিয়ে দিচ্ছি দুই হাজার টাকার সাইকেল। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু গিফট আপনারা পাবেন। তো এই সাইকেলটা কিন্তু ডাবল সাসপেনশনের একটি সাইকেল, দেখেন সামনে কিন্তু সাসপেনশন এবং কি পিছনে কিন্তু সাসপেনশন। স্ট্রোক লডের ডাবল সাসপেনশনের এই সাইকেলটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার আটশো টাকা। দেখেন অবিশ্বাস্য প্রাইজে চার হাজার আটশো টাকায় সাইকেল। তো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে, এক পিসি সাইকেল আছে, যে আগে অর্ডার করবে সেই কিন্তু পেয়ে যাবে। তো কেউ দেরি করবেন না, সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।